বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সৈয়দ শাহ নাসিরউদ্দিন সিপাহসালার ওদিনী রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ জিয়ারত করতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই মাজারটা সিলেটের বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় অবস্থিত। আপনারা সিলেট থেকে ট্রেনে আসতে পারবেন শায়েস্তাগঞ্জ, অথবা ঢাকা থেকে এসে শায়েস্তাগঞ্জ রেল স্টেশন নেমে সিএনজি রিজার্ভ করে টমটমে আসতে হবে নতুন ব্রিজে, সেখান থেকে সিএনজি রিজার্ভ করে ১৫০ টাকা দিয়ে আপনারা এখানে আসতে পারবেন, অথবা শায়েস্তাগঞ্জ রেল স্টেশন থেকে সিএনজি রিজার্ভ করে সেখানে আসতে পারবেন এই অলির দরবার। এখানে হযরত শাহজালালের ১২ জন সফর সঙ্গী কিন্তু এখানে শায়িত আছেন এবং ওনাদের শিষ্য আরও ১২০ জন এখানে শায়িত আছেন। আপনারা খেয়াল করে দেখবেন এই অলির দরবারে কিন্তু দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ কিন্তু প্রতিদিন প্রতিদিন আসে জিয়ারতের উদ্দেশ্যে এই অলির দরবারে, অলির দোয়া নিতে। অলিরা সদা জাগ্রত। আমি আমার বন্ধু জহির এবং ছোটো ভাই শাকিলের সাথে আমরা আসলাম ট্রেন যুগে। হঠাৎ করে আমাদের প্রোগ্রাম, আমরা এখানে আসলাম। এখানে বেশ ভালো লাগলো। এখানে অসংখ্য মানুষ প্রতিদিন আসে, প্রতিদিন আসে সিলেট বিভাগে। এখানে আসবো আসবো করে আসা হয় নাই, আজ আসা হলো। এখানে অসংখ্য অলিয়া উলিয়ারা শায়িত আছেন, তাদের দোয়া নেওয়ার জন্য প্রতিদিন মানুষজন আসে। আছেন পীর আউলিয়ারা সদা জাগ্রত। আপনারা সুযোগ পেলে এখানে আসবেন। বিশেষ করে ওনারা আমাদের সিলেটের গর্ব, শুধু সিলেট নয় বাংলাদেশের গর্ব, বাংলাদেশের নয় উপমহাদেশের গর্ব হচ্ছেন এই হযরত শাহজালাল হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা। আপনারা অলির দরবারে আসবেন এবং এখানে আসলে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাকে অত্যন্ত বিমোহিত করবে। অলির মাজার জিয়ারত করবেন এবং সাথে সাথে অসংখ্য প্রাকৃতিক দৃশ্য আছে, সেগুলো উপভোগ করতে পারবেন। আছেন বিভিন্ন মানুষ, বিভিন্ন মানুষের লীলা খেলা। আল্লাহ পাক অনেক মানুষের কত কষ্টের মাঝে রেখেছে, সে তুলনায় আমাদেরকে অনেক ভালো রেখেছেন। সর্বোচ্চ শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে। দেখতে পারতেছেন আপনারা অসংখ্য মাজার এখানে শায়িত আছেন মানুষের, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আছে এখানে। বহু করে মানুষ অনেকে আছেন, রাতকে দিন দিনকে কাটান সেই অলির দরবারে। হযরত সৈয়দ শাহ বন্দেগী রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ এখানে আছে, দেখতে পারতেছেন আপনার অলির দরবারে অলিরা শায়িত আছেন। আমি আসলাম হযরত শাহ সাবু শাহ রাদিয়াল্লাহু তাআলা এখানে আছেন। এখানে দরবারে পীর মুকাম্মেল হযরত সৈয়দ শাফা শরাফত শাহ রাদিয়াল্লাহু সালামাতুল্লাহ কাতু, হযরত সৈয়দ মানিক শাহ রাদিয়াল্লাহু চিশতি রাদিয়াল্লাহু সালামাতুল্লাহ কাতু। আল্লাহ এই অলির দরবারে অসংখ্য মানুষরা শায়িত আছেন। আল্লাহ পাক এই অলির সবসময় আমরা জানি আল্লাহ রসুলের সংস্পর্শে, কোরআনের সংস্পর্শে এবং অলিয়া আল্লাহর সংস্পর্শে যাতে থাকতে পারি। হযরত সৈয়দ ইলিয়াস শাহ কুতুব হযরত ইলিয়াস শাহ কুতুব আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা মাজার শরীফ এখানে অবস্থিত আছে। এখানে হযরত ফানিয়া শাহ সৈয়দ সৈয়দ আহমেদ চিশতি রাদিয়াল্লাহু তাআলা শায়িত, হযরত সৈয়দ শাহনুর রাদিয়াল্লাহু মাজার শরীফ শায়িত। অসংখ্য মানুষের অলিয়া উলিয়া শায়িত এখানে আছেন। প্রত্যেক মানুষ আসে অলির দরবার। হযরত শাহজালাল ১১২ জন আউলিয়া সফর সঙ্গী ও ১২০ আউলিয়ার ঐতিহাসিক দরবার সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রাদিয়াল্লাহু প্রধান স্নেহতে পূর্ব পশ্চিমের রোজা হযরত সৈয়দ বুলবুল আউলিয়া রাদিয়াল্লাহু বংশ আওলাদে ওলি মুরব্বী মেন খাদেম হযরত সৈয়দ শামসুর রাদিয়াল্লাহু চিশতি মাজার শরীফ রাদিয়াল্লাহু এখানে অবস্থিত। দেখতে পাচ্ছেন আপনারা অলিরা, অলির দরবার। প্রতিদিন প্রচুর মানুষ এখানে আসে অলির দরবারে, অলির জিয়ারত দরবারে অসংখ্য মানুষ। আমরা ট্রেন থেকে নেমে আমরা আসলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছি অসংখ্য ভিড়, অসংখ্য মানুষ এখানে আসছেন। সত্যিই অলিরা সদা জাগ্রত, অলিদের কখনো মৃত্যু নেই। সবসময় আপনারা অলিদের সংস্পর্শে থাকবেন। এবং আমরা মুসলমান হিসাবে যারা আমরা সিলেটের বাসিন্দা, দূর দূরান্ত থেকে মানুষ অসংখ্য কষ্ট করে এখানে আসতে পারে। আর আমরা যদি সিলেট থেকে এখানে সামান্য কষ্ট করে যদি অলির দরবারে না আসি, তাহলে এটা অলিদের সাথে অনেক অলিদের অসম্মান করা হয় বলে আমি মনে করি। আমাদের উচিত আমরা জীবনে একটিবারের জন্য হলেও অলিদের দরবারে আসার আহ্বান রাখিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফিজ, আবার দেখা হবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সবাইকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই হচ্ছে রাস্তা, মেইন রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। হযরত 300 120 বিসমিল্লাহির রহমানির রহিম 120 আউলিয়ার পুণ্যভূমি মুড়ারবন্দ দরবার শরীফ। বুঝছেন? ধন্যবাদ সবাইকে, খোদা হাফিজ, আবার দেখাবো অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।